পূর্ব বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত বাঁকুড়া মোড় এলাকার একটি কালভার্টের নিচে থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। মৃতের নাম দুর্যোধন বাগদি। মৃতের বয়স আনুমানিক 50 বছর। পুলিশ ও এলাকাবাসীর সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তি বাঁকুড়া মোড় এলাকাতেই দীর্ঘদিন ধরে ভাড়া থাকতেন। বৃহস্পতিবার সকালে স্থানীয়রা লক্ষ্য করেন কালভার্টের নিচে জমা জলে একটি কালো রঙের কিছু একটা ভাসছে। তারপর বোঝা যায় কোনো এক ব্যক্তির দেহ ভাসছে সেখানে। তাই সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় রায়না থানায়। খবর পাওয়া মাত্রই রায়না থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে উপস্থিত হন। এরপর কালভার্টের নিচে থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেন তারা। ইতিমধ্যে দেহটি ময়নাতদন্তের জন্য বর্ধমান হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ওই ব্যক্তি আত্মহত্যা করে মারা গিয়েছেন নাকি কেউ তাকে খুন করে ওই জায়গায় ফেলে দিয়েছে, সেই বিষয়ে কিছু জানা যায়নি। এমনকি কোনো নেশায় আসক্ত ছিলেন কিনা ওই ব্যক্তি, সেই ব্যাপারেও কিছু জানতে পারা যায়নি। কিভাবে এই মর্মান্তিক মৃত্যু ঘটল, এই নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, কিভাবে মৃত্যু হলো ওই ব্যক্তির সেই বিষয়ে তদন্ত শুরু করা হয়েছে।
দেখলেন এবং কিভাবে ঘটলো এই ঘটনা?
কিভাবে এটা সকালে আমরা এখানে এসে দাঁড়ালাম কালভার্টে, দেখছি প্যান্টটা দেখতে পাওয়া যাচ্ছিলো। দিয়ে সবাইকে লোকজন ডাকা হলো, ডাকার পর দিয়ে পুলিশকে ফোন করা হলো, পুলিশ এলো, এসে তদন্ত করে দেখছে যে একটা লাশ এটা। তো এইখানেই ভাড়া থাকতো স্থানীয় লোক, তো ওকে পাওয়া গেল। তো পুলিশ এসে ওই লোকজন এসে তুলে নিয়ে চলে গেল ওকে।
কি মনে হচ্ছে এটা, মানে মেরে দিয়েছে না এমনি পড়ে মরে গেছে?
এটা তো কী করে বলবো, এটা এমনি দেখতে পাওয়া গেল, কিছু খেত কি জানি না, কিন্তু এখন তো বলা যাবে না, দেখতে পাইনি, জলে ডুবেছিল। ঠিক আছে, নামটা হচ্ছে দুর্যোগ।
আর নাম জানা গেছে কি নাম? হ্যাঁ,
দুর্যোগ এখানেই ভাড়া থাকতো, ঠিক আছে।
এই জায়গাটার নাম?
এটা যা হচ্ছে বাঁকুড়া মোড়, আইসক্রিম কারখানার কারণ।
আর বয়স কেমন হবে আনুমানিক?
মোটামুটি 45-50।
45-50।
হ্যাঁ, আমার নাম শেখ বাবলু।
আপনার নাম? এই ঘটনা কীভাবে ঘটলো?
আমরা দেখলাম যে মোড়ে উল্টে পড়ে আছে, হ্যাঁ, চেনা যায়নি কো। পাছাটা দেখে দেখা গেল একটা লাশ। তারপরে তোলার পরে দেখছি বাঁকুড়া মোড়ে ভাড়া থাকতো, দুর্য নাম।
হ্যাঁ, বয়স কেমন হবে আনুমানিক?
বয়স মোটামুটি 60-65।
কি মনে হচ্ছে এটা কি আত্মহত্যা না মেরে দিয়েছে কেউ?
না না, মদ খেয়ে পড়ে যেয়ে পড়েছে আমার ধারণা, কেন প্রচুর মদ খায়, যেখানে সেখানে পড়ে থাকে মদ খেয়ে।
আচ্ছা আচ্ছা। এই জায়গাটার নাম?
বাঁকুড়া মোড়।
পুলিশ এসেছিলো? পুলিশ
হ্যাঁ, পুলিশই তুললো তো লাশটা।
কোন থানার পুলিশ?
হ্যাঁ, রায়না।
আপনার নাম?
আমার নাম শেখ মনসুর আলী।